পিরোজপুরের কচা নদীতে ডুবোচর জেগে ওঠায় ব্যাহত হচ্ছে ফেরি চলাচল। জেলা শহর থেকে ভান্ডারিয়া ও মঠবাড়িয়া যাওয়ার পথে কচা নদীতে টগড়া চরখালী এলাকায় এ অবস্থার সৃষ্টি হয়েছে। ভাটির সময় মাঝে মধ্যে ফেরি আটকে যায়। ফলে ঢাকা সহ দক্ষিণাঞ্চলের ১৪টি রুটে যানবাহন চলাচলে সমস্যার সৃষ্টি হয়। সমস্যা সমাধানে খুলনায় প্রস্তাবনা পাঠানো হয়েছে বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড। পিরোজপুর থেকে গোলাম মোস্তফার তথ্যচিত্রে রিপোর্ট।
দুই পাশে জেগেছে চর, মাঝখানে কিছুটা অংশে পানি থাকলেও গভীরতা খুবই কম। এমনিতেই শুকনো মৌসুমে পানি কমে যায়, তার উপর ভাটির সময় পানি আরও কমতে থাকে।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এই দৃশ্য কচা নদীর টগরা এলাকার। যথাযথ ড্রেজিংয়ের অভাবে প্রায় এক যুগ ধরে চর পড়তে শুরু করেছে। বর্তমানে ফেরিঘাট এলাকার প্রায় ৫ কিলোমিটার এলাকা জুড়ে চর জেগে উঠেছে। শীতের সময় নদীর পানি কমে ডুবোচর আরও দৃশ্যমান হয়েছে। এতে প্রায় ঘন্টার পর ঘন্টা নদীতে ফেরি আটকে থাকে, অপেক্ষা করতে হয় জোয়ারের। ফলে ভোগান্তিতে পড়েন ঢাকাসহ দক্ষিণাঞ্চলের ১৪টি রুটে চলাচলকারী কয়েক লাখ মানুষ।
পানি টানার লগে লগে ফেরি ঠেকে যাইতে যাইতে যায়, মানে বাড়িতে পরে গাড়ি ঘুরে যাইতে পারে না, গাড়ি বাড়িতে এইখানে রাখিয়ে দেয়।
লোড গাড়ি যদি হয় তাহলে লোড গাড়ি আর উঠতে পারে না, যতক্ষণ জোয়ারে না পড়ে।
যাত্রী অনেক ভোগান্তি হয় এবং গাড়ি পারাপার করা যায় না কোনো।
এছাড়াও বন্ধ হয়ে যাওয়ার উপক্রম এই চ্যানেলে তেলের ট্যাঙ্কার ও বিভিন্ন পণ্যবাহী ছোট বড় জাহাজ চলাচল করে। ঘন্টার পর ঘন্টা জোয়ারের অপেক্ষায় নোঙর করে থাকতে হয় এসব জাহাজের।
চর পড়ার কারণে নদীতে এখন ভরাট হয়ে যাওয়ার কারণে এখন এই জাহাজের বিঘ্ন ঘটতেছে।
এটা সমস্যা দ্রুত যদি সমাধান না করে আগামী 2-3 মাসের মধ্যে ফেরি বন্ধ হয়ে যাওয়ার মতো একটা অবস্থা সৃষ্টি হবে।
খুলনায় প্রস্তাবনা পাঠানো হয়েছে জানিয়ে দ্রুত ব্যবস্থা নেয়ার কথা জানালেন এই কর্মকর্তা।
চর অপসারণ এবং টগরা ফেরিঘাটে প্রায় ৫ কিলোমিটার যে চর রয়েছে সেটা অপসারণ করার জন্য আমরা একটা প্রপোজাল পাঠিয়েছি। সেই প্রপোজালটা আমাদের বর্তমানে খুলনা মেকানিক্যাল ডিভিশনের আওতাধীন রয়েছে।
প্রতিদিন টগরা চরখালী ফেরিঘাট থেকে প্রায় ৪০০ যানবাহন এবং প্রায় ১০,০০০ মানুষ পারাপার হয়। Desk report, news 24।